প্রত্যেকেরই জীবনে ছোট বড় দুশ্চিন্তা যেন লেগেই থাকে। দুশ্চিন্তা হয়ে গেছে মানুষের নিত্যদিনের সঙ্গী। একটি দূর হতে না হতেই আরেকটি চলে আসে, আর একবার একে মেনে নিলেই সর্বনাশ। দুশ্চিন্তা যখন অষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরবে তখনই শরীরে দেখা দিবে নানা রকম রোগ। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি অতিরিক্ত দুশ্চিন্তার ফলে যে সমস্ত রোগ বাসা বাঁধতে পারে। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। তার আগে রিকোয়েস্ট থাকবে, আমাদের এই Positive Summary চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং নিত্য নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে আমরা আপনাদের কাছ থেকে প্রেরণা পাবো বলে আশা করছি। এবার চলুন দুশ্চিন্তায় ক্ষতিকর যে দিকগুলো আছে একটি একটি করে সেই দিকগুলো আমরা জেনে নেব। ১. দুশ্চিন্তা আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের আশঙ্কা বাড়িয়ে দেয়। উচ্চমাত্রার উদ্বেগ স্ট্রেস হরমোনগুলোকে ট্রিগার করে, যা আপনার হৃদয় স্পন্দন দ্রুত ও হৃৎপিণ্ডে পেশিকে শক্ত করে দেয়। যদি এটি বারবার ঘটে তবে আপনার রক্তনালীগুলো ফুলে যেতে পারে, যার কারণে ধমনীত হতে পারে ব্লক। ২. দুশ্চিন্তা বাড়লে অনেকে যা সামনে পান তাই খেতে শুরু করেন, অলস হয়ে শুয়ে কিংবা বসে থাকেন। আবার কেউ বা হয়ে পড়েন নেশাগ্রস্ত, ফলে বেড়ে যায় তার ওজন। আর ওজন বাড়লে এর সঙ্গে সম্পর্কিত অসুখ বিসুখের আশঙ্কা তো আরও বৃদ্ধি পেতে শুরু করে। যেমন ধরুন diabetes, high cholesterol, fatty liver, গেটে বাত ইত্যাদি ধরনের রোগ তার শরীরে বাসা বাঁধতে শুরু করে। তাই অতিরিক্ত দুশ্চিন্তা থেকে নিজেকে অবশ্যই বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে, না হলে আপনার শরীরে অনেক রোগ বাসা বাঁধবে। ৩. মানসিক চাপের সঙ্গে সরাসরি যোগ রয়েছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের। অনিদ্রা ও খিটখিটে মেজাজেরও সম্পর্ক রয়েছে এই মানসিক চাপের। তাহলে বুঝতেই তো পারছেন মানসিক চাপটা কত বড় ক্ষতিকারক একটি বিষয়, যেখান থেকে বের হতে আমাদের অনেক সময় লেগে যাবে। আর সেই সময়ের মধ্য থেকে আপনার জীবন থেকে অনেক মূল্যবান সময়ও নষ্ট হয়ে যেতে পারে, যেটা আপনি কখনোই টের পাবেন না। ৪. দুশ্চিন্তার কারণে গ্যাস্ট্রিক ও বদহজম হতে পারে। তাই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, সমস্যা সমাধানের জন্য বের হয়ে পড়ুন, কিন্তু দুশ্চিন্তা কখনোই করা যাবে না।
5, দুশ্চিন্তার পেছনে যদি মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে তবে কমে আসতে থাকে রোগ প্রতিরোধের ক্ষমতা। এতে শরীর জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না। অতিমাত্রার টেনশনের ফলে ফ্লু, হারপিস ও অন্যান্য ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা দিন দিন বেড়ে যায়। আর একই সঙ্গে এটি আলসার এবং কিডনির সমস্যাও তৈরি করতে পারে। 6, মেয়েদের ঋতুস্রাব অনিয়মিত হওয়ার মূলেও রয়েছে এই দুশ্চিন্তা। তাহলে বুঝতেই তো পারছেন দুশ্চিন্তা আমাদের কতভাবে ক্ষতি করছে আমাদের শরীরের, আমাদের দেহের। 7, যাদের হাঁপানি বা ফুসফুস রোগ আছে তাদের জন্য দুশ্চিন্তা মারাত্মক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে, এতে কোনো সন্দেহ নেই। কারণ দুশ্চিন্তার কারণেই দ্রুত এবং জোরে শ্বাস নেওয়ার প্রবণতা দেখা দেয়, আর তাতেই দেখা দেয় কিছু সমস্যা। তাই এই সমস্যা থেকে বাঁচতে হলে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের চিন্তা বা টেনশন কি জন্য হচ্ছে, কেন হচ্ছে, সেই সমস্যা খুঁজে বের করতে হবে। আর সেই সমস্যা খুঁজে বের না হওয়া পর্যন্ত আমাদের এই সমস্যার সম্মুখীন অবশ্যই হতে হবে। তাই ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য সচেতন থাকতে হবে। নিজেকে বেশি বেশি ভালোবেসে নিজের প্রতি সচেতন থাকতে হবে, তবেই জীবনে ভালো কিছু করা সম্ভব হবে এবং নিজেকে সুস্থ রাখা যাবে। একটি পরিবারে আপনার যদি সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে তাহলে পরিবারের সবাই কিন্তু আপনাকে নিয়ে টেনশন করবে, দুশ্চিন্তা করবে। আর তাদের এই টেনশনের কারণ যদি আপনি হন তাহলে আপনাকে অবশ্যই ডাক্তার বা কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার চিকিৎসা শুরু করতে হবে। তাহলে এখানেই কিন্তু প্রমাণ হয়ে গেল আপনি সমস্যার মূল কারণ হওয়ার ফলে আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হলো। অতএব এইরকমই প্রত্যেকটা বিষয় আপনাকে বুঝতে হবে যে আমার সমস্যাটা কোথায়, আমি কোথায় গেলে এই সমস্যার সমাধান করতে পারবো। আশা করি আজকের এই বিষয়টা অবশ্যই সবাই মন দিয়ে শুনেছেন এবং কি উপলব্ধি করতে পারছেন যে মূল বিষয়টা কি ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোটিভেট থাকবেন। ধন্যবাদ সবাইকে।